আমার পিতা মরহুম শামসুল হক মৃত্যুর পর আমরা প্রথম টাঙ্গাইলে শুরু করলাম শামসুল হক মৃত্যুবার্ষিকী উদযাপন করার জন্য। সেই উদযাপন করতে গিয়েও আমাকে বিভিন্ন বিব্রতকর পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে, যাক সে প্রসঙ্গ না। তারপর আমরা শামসুল হক স্মৃতি সংসদের উদ্যোগে বিএনপির কোনো স্ট্রাকচারে আর গেলাম না। সে অতীত ইতিহাস সবারই যারা এখানে আছেন তাদের সবার মনে আছে। তো আমি করতে করতে আমার মনে হলো যে শুধু যারা রাজনীতি করেছে, দেশ ও জাতির কল্যাণে রাজনীতি করি আমরা, যারা মেয়র হন নাই, যারা এমপি হন নাই, যারা উপজেলা চেয়ারম্যান হন নাই, অথচ তারা রাজনীতির জন্য সারাটা জীবন দিয়েছেন, তাদেরকে নিয়ে তাদেরকে প্ল্যাটফর্মে দাঁড় করানো, তাদেরকে স্মৃতিচারণ করা উচিত। বর্তমান প্রেক্ষাপটে আমাদের সমাজের এই 17 বছর তো দেখলাম, 17 বছর আগেও এমন সব লোকজন রাজনীতি করে। রাজনীতি মানে একটা পেশাদার একটা গ্রুপ, একটা বাহিনী। টাঙ্গাইল শহরে দুইটা ফ্যামিলি দ্বারা টাঙ্গাইল শহর নিয়ন্ত্রিত ছিল প্রায় 15 থেকে 20 বছর। তাদের নিয়ন্ত্রণে সকল ব্যবসা বাণিজ্য থেকে সকল কিছু। তো আমরা রাজনীতি দেশ ও জনগণের কল্যাণের জন্য রাজনীতি করি। আমাদের পূর্বপুরুষরা এই সব সিনডিকেট দেখে রাজনীতি যারা করি আমরা, তাদের সবারই ধারণা যে রাজনীতি মানে হলো শত শত কোটি টাকার মালিক হবে। এই সমস্ত আওয়ামী বাকশালী চক্রের যে নেটওয়ার্কটা ছিল, তো সেই নেটওয়ার্কটা সত্য নয়। তার পরবর্তী থেকে আমি চেষ্টা করি যে আমাদের বিভিন্ন সংগঠনের নামে আমাদের শ্রদ্ধেয় নেতা মোহাম্মদ আলী কাকা, তার মৃত্যুবার্ষিকী আমরা পালন করেছি। বেনু কাকা, তার মৃত্যুবার্ষিকী আমরা আজকে পালন করেছি। তার আত্মার প্রতি আমরা শ্রদ্ধা জানাই। এবং আমাদের দল না, অন্যান্য দলেও যারা টাঙ্গাইল শহরে আমি অনুরোধ করেছি এবং তার পরিবারের কাছে গিয়েছি, তাদের সাথে আলোচনা করেছি। কয়েকটি পরিবার তাদের পরিবার তরফ থেকে উদ্যোগ না থাকলে হয় না করেছি, তাদেরও সহযোগিতা নিয়ে কয়েকটা সংগঠন হয়েছে টাঙ্গাইলে। আমি আশা করি যে শুধু রাজনৈতিক দলের নেতারাই, যারা আমাদের পূর্বপুরুষ টাঙ্গাইল শহরে অসংখ্য পূর্বপুরুষ আমাদের অসংখ্য কাজ করেছেন, তাদের জন্য আজকে আমরা টাঙ্গাইল শহর পেয়েছি, টাঙ্গাইল জেলা পেয়েছি বা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি। যারা মুক্তিযোদ্ধা ছিলেন তারা হলো আমাদের দেশের জাতির সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান। আমাদের শ্রদ্ধেয়, আমি আমার পিতার কারণের জন্য সবাই বিএনপি নেতা যারা ছিলেন তাদেরকে আমি ছোট সময় থেকে চিনি এবং সবাইকে আমি কাকা হিসেবে সম্বোধন করি, চাচা হিসেবে সম্বোধন করি। বেনু চাচার আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার ছেলে আমার একজন ঘনিষ্ঠ বন্ধু, রিচার্ড আমার বন্ধু। তো আমি তার পরিবারের এবং সকলকে অনুরোধ করবো যে আমরা যেন এই পিতার আদর্শ থেকে আমরা যেন আমাদের নিজেদের জীবনকে গড়ার চেষ্টা করি। রাজনীতি শুধু কোটি কোটি টাকা কামাই করার জন্য না, দেশ ও জাতির কল্যাণের জন্য রাজনীতি করি আমরা সবাই, যেন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, সকল অঙ্গ সংগঠন যারা রাজনীতি করেন তাদের মাথার মধ্যে থাকতে হবে যে আমরা জনগণের ভাগ্য উন্নয়নের জন্য রাজনীতি করি। এবং বেনু কাকার আত্মার মাগফিরাত কামনা করেই আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।